মেয়েদের সাথে চিল্লে কোনো লাভ নেই। আয় আয় আয়, জ্বালাগুলো খুলে দে। তুই ধর্মত্ব কথা তুই বল, তোর সাথে কানেকশনে কদিন ধরে চলছে? মিথ্যে কথা একটাও বলবি নি।
আমি বেশি দিনের সময় বছর খানেক হয়েছে।
বছর খানেক ধরে তুই এর সাথে এই কাজ করছিস, তাই তো?
এরকম তো ফোনে আমি ভিডিও কথা কথা বলছি
এর আগে তুই কিছু করিনিস?
না, কালকে খালি সেদিনকে আমি জিনিসটা করেছি, এরকম কথা বলছি।
কে দেখতে পেয়ে গেল তোকে?
সোজা রাখতে গেছি।
দাঁড়া দাঁড়া, চেল্লাবি নি, দাঁড়া। আচ্ছা, সুজয় তোকে পুরো দেখে ফেললো জিনিসটা।
আমি তখন বসেছিলাম ঘুরে বসে আছি।
আর তো
উঠে বসে আছে, আমি দেখেছি।
তুই ফেস কথা বল,
মিথ্যে কথা বলতে বারণ করছি,
এমনি কথা বলছি, আমি দেখেছি, আমি
কথা বল, লজ্জা করবি না, বল।
মিথ্যে কথা বলবি না, আমি পুলিশ ডাকবো। আর যদি বাঁচতে চাস আমি কিচ্ছু ডাকবো নি, নিজেদের মধ্যে মিউচুয়াল করে নেবো। কি বুঝলি? আচ্ছা, আমি বলছি তোর তোর মামি হয়, তোর একটা লজ্জা শরম লাগলো না এই কাজটা করতে?
তুই কি দেখেছিস? এস
দেখেছি রাগ হচ্ছে।
একদম কাজ হচ্ছে দেখেছিস,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
বাস।
আর ও বলছে বসায়,
তুই বলছিস বসে আছিস,
আরে
আমি যেতে উঠে ঘুরে বসে পড়েছে।
তা মিথ্যে কথা বলছি কেন?
আমি তো বললাম বসে আছি,
তুই কাজ করে তখন উঠে বসে আছিস,
আমি দেখেছি শুয়েছিল।
তাহলে আমি বলছি ওটা তোর কে হয়? আগে তুই প্রমাণটা বল, ওটা তোর কে হয়?
আর কি হয় আবার তোর আর কে বল,
আচ্ছা থাম, তুই ওকে করেছিস, তুই ওকে রাজি করেছিস না ও তোকে রাজি করেছে?
আমাকেও ডেকেছে।
তোকে ও ডেকেছে?
জোরে বল, জোরে বল।
বল তুই জোরে বল, বল তুই জোরে বল। তোকে ও ডেকেছে যে তুই এখানে আয়, আমার সাথে এই কাজ কর, তাই তো?
হ্যাঁ, হুম,
কি বলেছে, কি বলেছিস, কি বলেছিস স্পষ্টভাবে বলতে বলছি তোকে তো।
ভয় বলবি না, সত্যি কথা বল, যা বলবি এখন যা বলবি পুরো খোল্লা বলবি একদম, তোমার কথা ভরাবি, যা বলবি পরিষ্কার কথা।
তো আমি কথা আটকাতে বারণ করছি তো,
তার মা বাবুদা
সত্যি কথা বলে দে।
সত্যি কথা বল,
দুজন দুজন থাকিস
আজ থেকে কেসটা নয়, 5-6 বছর ধরে চাপে খালি রেখে দিচ্ছে ও আর ওর মা, সব জানতো কেস, এখন চাপা দিচ্ছে, বলছে আমি জানি না কিছু।
সত্যি কথা বল, নাহলে প্রচুর মারবে তোকে এরা, বলে দিচ্ছি আমি। না, সত্যি কথা বল, মারের হাতে যদি বাঁচিস সত্যি কথা বলে দে।
আর দুজন দুজন ভালোবাসতিস সেটা বলে দে।
আর যেমন ভালোবাসা হয়েছে, যেমন কাজ হয়েছে, বিয়ে করে নে,
আমি তো বললাম তো কথাবার্তা বলতুম তো,
হ্যাঁ
পরিষ্কার কথা।
না না না, চুপ কর, আমি ওর কথা শুনবো।
দেখ।
বল তোর পুরো প্রথম থেকে ঘটনাটা বল।
ওকে ডেকে নিয়ে এসেছি, বিয়ে করে নে।
একবার না,
চুম্মান না,
চুপ মারো।
তোর প্রথম থেকে পুরো ঘটনাটা বল। আর চুপ কর, প্রথম থেকে ঘটনাটা বল, তুই পুরো ঘটনাটা বল আমার, খুলে বল আমার কাছে।
ওকে ঠান্ডা দিয়ে খেলাও। কত মাস
এক গোবিদা, এ তোদের চেল্লাতে বারণ করছি তো, একটু দাঁড়া না। পুরো তোদের ঘটনাটা তোদের করতে কি হচ্ছে, তো পুরো ঘটনাটা বল,
বললাম আল্লাহ বল,
পুরো ঘটনাটা বল, তোদের ঘটনা বল তুই।
আমি তো বললাম বছর খানেক তো কথা বলতাম।
কথা তো শুধু তোর তো কথা বলে দে, শুধু কথা যদি আমি তো আমার মায়ের সাথেও কথা বলি, আমি বৌদিদের সাথে কথা বলি, কি তোদের কথা হতো? কথাটা তোদের কি হতো সেটা বলবি তো।
এই কথা বলতে যেরকম তোর কথা বলে।
যেরাম কথা বলবি বলতে কি কথাগুলো হতো তোকে জিজ্ঞেস করছি, কি কথাগুলো হতো বল,
ওই যেরকম কথা নাই, কথা তো স্বাভাবিক এমনি সবাই বলে রে।
কি কথা বলতিস বল,
কথা বললে কি তার সঙ্গে থেকে যায়?
কি কথা বলতিস বল।
তোকে ফোনে এইসব কথা বলতো কি হ্যাঁ আসবি, এসব কি হবে,
এই চুপ মেরে থাকি।
ওই
তোকে চুপ করে থাকতে পারি, তোকে আমি মারবো কিন্তু এবারে।
ভুল হয়েছে সব বল,
ওইসব কথা কি আমি ভাব বলছি তো আমি
তা তুই ধরা পড়ে গেছিস, আবার তুই খাচ্ছিস কেন?
ভুল হয়েছে সব বল, ভুল হয়ে গেছে সব বল, সব
যেরকম ভালোবাসা কথা বলে আমাকে আমি বলতাম
ভালোবাসার কথা বলছিস তো সেগুলো তোকে বলতে বলছি, তুই বল, বল, পুরো কষ্ট করে বল, বলে যা,
ভুল হয়ে গেছে বল সব।
বল, কথা বল।
তোকে ভালোবাসা করার জন্য ও তোকে উস্কেছে না তুই ওকে পটিয়েছিস?
কোত্থেকে কি যোগাযোগ হলো, কোত্থেকে কি হলো বল।
না, প্রথম ওই ইয়ে করেছে,
হ্যাঁ বলে যা।
এদিকে আমি ফোনে কথা বলতাম আর ওসব কথা বলতাম আমার সাথে একবার এই করবি ওই করবি বলে সেদিন গিয়ে আমি এখানে গিয়েছিলাম, ডেকেছিল আবার,
হ্যাঁ হুম, আচ্ছা, সেদিনকে
ডেকেছিল বলে আমি গিয়েছিলাম ছাদে।
ও তোকে ডেকেছে, কি বলছে?
হ্যাঁ, বলছে আমার সাথে তো কর।
বলছে আমার সাথে এগুলো কর তুই, আর তুই রাজি হয়ে গেলি।
হুম,
ও সব মামাসি ভাবে না
আচ্ছা, তোদের এইটা থাম, না না, তোদের এটা কতক্ষণ ধরে এই কাহিনিটা হচ্ছিল?
কে মামি কে ইয়ে, ওসব ভাবে না। কত 5 বছর ধরে হচ্ছে, কত
না আমি চা ইয়ে চা খেয়েছি সব একসাথে, চা পা খেয়ে এসে গেলে আমি গিয়েছি ছাদে, আর তারপর আমাকে সোজা খুঁজে দেয় তখন।
হুম, সুজয় যে তোকে কথাটা যে বলছে, এই যে সুজয় যে কথাটা তোকে বলছে, কথাটা মিথ্যে নয় তো?
না।
কি তোমরা কি কেউ করেছো নাকি এরকম? ভাই নিজের মামির সঙ্গে টুকুর টুকুর খেলা, টুকুর টুকুর দেখা, লুডো খেলা, যেটাই বলো তোমরা, নিজের মামির সঙ্গে ভাই এটা মানা যায়? সম্পর্কে মামি হয়, মামির সঙ্গেই হাপুর হাপুর কমপ্লিট করে নিল কোর্স। তারপরে কেউ একটা খেলছিল নাকি, উনিকে আবার দেখে ফেলেছে, কী সব বলছে ভাই এটা সত্যি তো। এটা রিয়েলি ধরা পড়ে গেলে না, সেই সিচুয়েশনটা যে এমনই একটা কষ্টকর সিচুয়েশন, এই ছেলেটাকে দেখেই বোঝা যাচ্ছে যে সেটা কী কষ্টকর সিচুয়েশনে কাটাচ্ছে। সত্যি না বলো? আমার তো মনে হয় জানো কি, আমার মনে হয় কি এই সময়টা যে পার করা কতটা কঠিন, এই ছেলেটাকে দেখে আমার রিয়েলাইজ হচ্ছে যে এটা কি বলবে, যেটা বলছে তোকে কে পড়িয়েছে, তোকে কে পড়িয়েছে, তোকে কি তোর ওই মামি পড়িয়েছে না তুই পড়িয়েছিস? দেখো এই কথাটাই বলতে যে এখানে কেউ কাউকে পটাতে লাগে না, এখানে হয়ে যায়, এটা রিলেশনটা হয়ে গেছে, কীভাবে কী হয়েছে, ও ওর থেকে হয়েছে না মামির থেকে হয়েছে। এখন ওর থেকে যদি হয়ে থাকে তাহলে ও বলবে মামি করেছে, মামির থেকে হলে বলবে ও করেছে। ভাই আগে নিজের বউকে সামলাও, তারপরে ভাই অন্য কাউকে সামলাও। মানে হয়তো এটাই ওর বর হয়তো হবে, ছেলেটার মেয়েটার বর তো এটাই, তো ভিডিও করছে। ভাই আমার মনে হয় যে নিজের বউকে আগে সামলানো দরকার। একটা ছেলেকে যদি একটা মেয়ে কখনো সুযোগ না দিলে তাহলে কখনো পসিবল না একটা ছেলে গিয়ে মেয়েটাকে একটা কিছু করবে, এটা সুযোগ না, এটা পসিবল না ভাই, ঠিক আছে? তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় মেয়েটা অবশ্যই একদম 200% মেয়েটা সুযোগ দিয়েছে, তাই ছেলেটা সুযোগ নিয়েছে। আজকে যদি মেয়েটা সুযোগ না দিত, ছেলেটা কীভাবে সুযোগ নিত? এখন যতই হোক ভাই, একটা কথা আছে না, রাস্তায় তুমি যখন বেরোবে, রাস্তায় যদি একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, সেই ক্ষেত্রে বড় গাড়িরই দোষ হয়, যতই ছোটো গাড়িটা মানে ভুল করুক, খারাপ করুক, বা ছোটো গাড়িতে এসে যদি ডাইরেক্ট লাগিয়েও দেয়, তাও দোষ হবে বড় গাড়ির। কেন? ওই বড় গাড়ি তাই ও মেরে দিয়েছে।
ঠিক এই জায়গাটা, এই সিচুয়েশনটা আমার মনে হচ্ছে মেয়েরা যতই দোষ করুক না কেন, দোষ সেই ছেলেদেরই হবে। দেখো এই রিলেশনটা তো একদিন না, রিলেশনটা বেশ অনেক দিনই হয়েছে, হয়তো অনেকদিন ফোনে কথা বলতে বলতে ফুসুর ফুসুর করতে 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 তারা রিলেশনের জায়গায় পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে এই যে মামির সঙ্গে টুকুর টুকুর লুডো খেলার অবধি পৌঁছে গেছে বিষয়টা। তো লুডো খেলা অবধি যখন পৌঁছে গেছে, এতদিন তুমি যদি বুঝতে না পারো, তো এখন আর বুঝে যখন পৌঁছে গেছে, লুডো যখন খেলে ফেলেছে, তাহলে কী করা যাবে? এখন ওকে থানায় দিলে, পুলিশে দিলে, ওর বাপ মাকে 500-1000 টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসবে, কী হবে? তোমার বউয়ের মান সম্মান যাবে, ওরও মান সম্মান যাবে। ও তো গেছে, ওর ছেলেদের মান সম্মান ওর তো গেছে অলরেডি, কিন্তু ওর তো ভিডিওটা ছেড়ে তো মান সম্মান পুরোপুরি, তোমার বউর তো যায়নি, ছেলেটার মান সম্মান তো পুরোপুরি 100% গেল। কিন্তু ব্যাপারটা তো ওইটা না, ব্যাপারটা হলো যে একটা মেয়ে যদি সুযোগ না দেয় একটা ছেলেকে, কখনোই কোনো মতে পসিবল না যে একটা ছেলে তার বেডে চলে যাবে, তার ঘরে চলে যাবে, ইভেন তার বাড়িতে যাবে। একটা মেয়ে তাকে ফুসলে ফাসলে চুমুক দেওয়ার কথা বলে, তুমি কাপুরুষ নামর্দ, তুমি একটা ছেলে, ছেলে নামে কলঙ্ক, তুমি এই করতে পারছো না, ওই করতে পারছো না, এই ইগোতে কথা বলে, ইগোতে হার্ট করে সুন্দর করে তাকে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে বাজিয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে যখন লুডুটা খেলবে, লুডো খেলাতে কিন্তু এক পক্ষ কিন্তু এটা নিয়ে মানে মজা নেয় না, নিলে যখন লুডোটা খেলা হয় তখন দুই পক্ষই খুব ভালো মজা নেয়, কিন্তু যদি লুডো খেলে যদি ধরা পড়ে যায় তখন সেই ক্ষেত্রে এক পক্ষর দোষ, এক পক্ষই মার খেতে হয়। কেন এরকম হবে ভাই? লুডো খেলেছে দুই পক্ষ, ধরা মজাও নিয়েছে দুই পক্ষ, প্রেমও করেছে দুই পক্ষ, তাহলে ধরা পড়লে সেই জায়গায় এক পক্ষর কপালেই কেন শনি থাকবে, দুই পক্ষর কপালে কেন থাকবে না? ভাইরাল হলে এক পক্ষ কেন হবে, দুই পক্ষ কেন হবে না? আমি এটা বুঝি না। এরকম সিচুয়েশানে আমার মনে হয় এদেরকে বিয়ে দিয়ে দেওয়া উচিত, এটা আমার মনে হয়, ঠিক আছে। আর নয়তো যদি তার বউকে বোঝানো উচিত, আর এই ছেলেটাকে একটু বুঝিয়ে ছেড়ে দেওয়া উচিত। ছেলেদের আমি বারবার একটা কথা বলবো, ছেলেদের দোষ দিয়ে লাভ নেই। কেন কী বলবো বলো তো, ছেলের একটা ছেলে যদি তোমার বউ বা আমার বউ যদি কোনো ছেলেকে সুযোগ না দেয়, তাহলে কোনো ছেলেরা তো দেখো, ছেলেরা তো একটু হাই হ্যালো মেসেজ করবে বা ছেলেরা তো পিছনে লাগবে, এটা একটা স্বাভাবিক, এটা একদম ন্যাচারাল ব্যাপার। কিন্তু এরকম প্রচুর মেয়ে আছে, বউরা আছে, তারা ছেলেদের পিছনেও লাগে, এরকম আমরা অনেক দেখেছি। ইভেন আমার সঙ্গে এই ঘটনা হয়েছে যে প্রচুর বউরা আছে, কাজকর্ম নাই, হাই হ্যালো মেসেজ করে, তো সেই ক্ষেত্রে ওখান থেকে তো শুরুয়াতটা হয়। তো সেই জন্য আমার মনে হয় কি যে এক পক্ষকে দোষ দিয়ে লাভ নেই, বলে দু পক্ষের দোষ, আর শাস্তি দিলে এক পক্ষকে না, দুই পক্ষেই শাস্তি দিতে হবে। আর এইরকম ঘটনা যদি হয়ে থাকে, এরকম ঘটনা যদি হয়, নিজের মামির সঙ্গে যা লুডুপুট হলো, যা হলো, যাই যেটাই হলো, তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে শাস্তি দিলে দুজনকেই দেওয়া উচিত। আর এই ক্ষেত্রে দোষ শুধু ছেলেরই থাকবে এটা একদমই না, এক্ষেত্রে মেয়েদেরও দোষ। আমি একটা কথা আগেও বলছি, এখনও বলছি, মেয়েরা যদি সুযোগ না দেয় কোনোদিন কোনো ছেলের ক্ষমতা নেই ডাইরেক্ট একটা মেয়ের বেডরুমে চলে যাওয়া, মেয়েটার সঙ্গে করা, মানে বুঝতে পারছো ব্যাপারটা। চলো ভাই, এবার এই ভিডিওর কিছু কমেন্ট বক্স, আমার ভালো ভালো ভাইরা কি কমেন্ট করেছে সেটাও দেখি। এখানে হচ্ছে পুরো মামি কামে ভুগছে, মামির কামে ভুগছে, ঠিক আছে। এখানে হচ্ছে মামিকে আগে ডাকুন, এক হাতে তালি বাজে না, ঠিক আছে, একদম সত্যি কথা যে মামিকে আগে ডাকো, এক হাতে তালি বাজে না। এখানে হচ্ছে শোনো গো, আমার খুব কষ্ট হচ্ছে, বলো প্রেম ভালোবাসাকে সৃষ্টি করেছিলে, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না ভাই, ঠিক আছে। এই সিচুয়েশনটা দেখে সত্যি সেটা সিচুয়েশন দেখে আমারও খারাপ লাগছে যে রিলেশনটা যখন হয়েছিল নিশ্চয়ই ছেলেটার দিক দিয়ে হয়নি, মেয়েটার দিক দিয়ে হয়েছিল। বাট সেই মেয়েটা কোথায়, মেয়েটা কোথায়? মেয়ে বারবার কেন, মেয়েরা দোষ করলে দুজনই সমান দোষ হওয়া উচিত, মেয়েটা কেন বারবার বেঁচে যাবে? তারপরে দেখো ভাই এখানে কি লিখছে ভাই, এইসব কেন সোশ্যাল মিডিয়া ছাড়েন, আপনাদের জন্য ঘরের বাচ্চাগুলো আরও নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে লিখেছে মামুনি ছবি দেখতে পাচ্ছি না, মামুনিকে দেখাও। বলছে মামুনির ছবি দেখতে পাচ্ছি না, মামুনিকে দেখাও, ঠিক আছে। এখানে বলছে আরে ভাই ওদের ভালো লাগছে তাই কাজ করেছে, আর তাছাড়া কাজ করছে চুরি তো করেনি, দেখছো। বলছে আরে ভাই ওদের ভালো লেগেছে তাই ওরা কাজ করেছে, তাছাড়া কাজ করেছে চুরি তো করেনি ভাই, ঠিক আছে। আমি একটা কথা বলি, ওরা ওরা করেছে তা তোমাদের এত জ্বালা কিসের ভাই? ওরা ওরা করেছে তো তোমাদের এখন অন্য মনে করো অন্য একজনের বউকে নিয়ে করবে, তারপরে তো জ্বালা হবে, এটাই তো স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় কি বউটাকে একটু ভালো করে পালিশ করা উচিত ছিল বেশি। যে জিজ্ঞাসা করছে তারও নেচার ভালো নয়, ঠিক আছে। বলছে যে জিজ্ঞাসা করছে তারও নেচার ভালো নয়, মানে খুঁটি করে জিজ্ঞেস করছে এই তোরা কীভাবে করলি, কী করে করলি, কীভাবে শুরু করলি, ঘরে বসে কোথা থেকে শুরু করছিস, চুমু দিয়ে শুরু করেছিস না জড়িয়ে ধরে শুরু করেছিস, নাকি আগে রোমান্স করেছিস, নাকি আগেই অ্যাকশন শুরু করে দিয়েছিস, মানে এরকমটা কি বলতে চাইছি আমি বুঝতে পারছি না, ঠিক আছে। এরকম যেভাবে এখানে জিজ্ঞেস করছে কী করে শুরু করলি বল বল বল, বারবার জিজ্ঞেস করছে বল বল, এইসব কথা কি বলা যায়, এরকম কি বলা যায় আমি বুঝতে পারি না। এদের জন্য পুরো দেশটা শেষ হয়ে গেল, এখন দেখতে পাচ্ছি কোনো সম্পর্ক বিশ্বাস করা যায় না, ছি মানুষ এতটা নিজের নাম হতে পারে না দেখলে জানতাম না, এখন তো প্রত্যেকটা ঘরে ঘরেই কাজগুলো হয়ে যায়, শুনছি দেখছি, কেউ সাধু না, কেউ ধরা পড়ে কেউ পড়ে না, সব কিছু সবাইকে বলা যায় না, বাদ দিন না, নিজেরা বুঝে গেছেন এখন, তাহলে এই কথা ঘাটাঘাটি করেন না, এইবার দুই জনকে আলাদা করে দিলেই তো হয়, এতে ওদের জেদ বাড়বে, ঠিক আছে। চুপচাপ কথা কথা না করে দু চারটা দাও, আমার দেখে মজা নেই, ঠিক আছে। ধরা পড়লেই ছেলেদের দোষ, আর ধরা পড়লেই কিন্তু সব ক্ষেত্রে ছেলেদেরই দোষ হয় ভাই, ছেলেদের দোষ সব ক্ষেত্রে একদম দেওয়া যায় না বা দেওয়া উচিত না, এটা কোথায় একদম ঠিক কাজ, ঠিক আছে। এখানে কী লেগেছে বলছে মামার ফুকি মেরে মামাকে সাইডে রেখে মামিকে ঝেড়ে দিল, কি অবস্থা, কে আদর্শবান ভাগনা, ঠিক আছে। কি বলবো ভাই এখানে ভাই, এখানে এভাবে যদি আপনারা বিয়ে দেন তাহলে একটা ছেলের 500টা করে বিয়ে হবে। বলছি এভাবে যদি আপনারা বিয়ে দেন, সত্যি তো আজকে এই ছেলে মামির ঘরে গেছে, কালকে আরেকজন দেখো বৌদির ঘরে চলে গেল, পরশু দিন দেখো আরেকজনের ঘরে চলে গেল, ভাই হবে বলছি না ভাই, হতেও পারে ভাই, বলা যায় না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিও নিয়ে তোমাদের কী সিচুয়েশন। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা কি ভাই এরকম সিচুয়েশনে পড়েছো, কে কে পড়েছো ভাই কমেন্টে একটু জানিও। আর তোমরা যদি না পড়ে থাকো, তোমরা কি এরকম সিচুয়েশনে কাউকে ধরেছো ভাই, কে কে ধরেছো সেটাও ভাই কমেন্টে জানিও ভাই, ঠিক আছে। তো আজকে তো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থাকো। আর এই চ্যানেলটা যারা যারা নতুন ভাই, চ্যানেলটা একদমই নতুন, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাদের এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এই চ্যানেলে ঠিক এই টাইপেরই ভিডিও আসবে ভাই, তোমরা দেখবে আর মজা নেবে, ঠিক আছে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।